গীতা বিশ্বাসের একটা কবিতা খুব আজকে হঠাৎ করে মনে ধরলো কবিতাটা। সত্যি সমাজে যারা যেসব দেখছি সেই সব নিয়েই কবিতাটা। অন্যের ভালো দেখলে অনেকেই দেখছি তো সবাই কিছু ইয়ে করার থেকে তার আগে থেকেই কেমন যেন একটা ব্যবহার করতে শুরু করে, ভালো দেখলে যেন সহ্য করতে পারছে না। সেইটা নিয়েই কবিতাটি আপনাদের সামনে আমি পরিবেশন করছি। অন্যের ভালো দেখলে কেন তোদের এত জ্বালা হয়? কেন তোদের অন্যের সুখে মনের মাঝে এত টাটাই? অন্যের ভাবনায় কেন তোরা নষ্ট করিস নিজের সময়? কেন চাস তুই সকল মানুষ তোর পিছনে পড়ে থাকুক, তোর কথাতে চলুক বলুক, তোর ইচ্ছাতে উঠুক বসুক? সব মানুষই এখন আত্মস্বাধীন, কেউ চলে না তোর কথায়। প্রতিবেশী কিনলে গাড়ি, করলে একটা দামি বাড়ি, হিংসা কেন হয় তোর মনে? তোর সাথে কিসের আড়ি? এত রাগ কেন তোর? অন্যের সুখে কিসের দ্বন্দ্বে করিস লড়াই? গীতা বলে অন্যের ভালো দেখে যেজন হিংসা করে তার কোনো দিন হয় না ভালো, সব সময় সংকটে পড়ে। অন্যের মুখে অন্যের সুখে জ্বলে যায় আর আফসোস করে জীবন কাটায়। সত্যি তাই, অন্য কেউ একটা কিছু কিনেছে, ও অমুক কিনেছে, তাহলে আমাদেরও কিনতে হবে। অন্য একটু ভালো দেখেছে, একটুখানি হাসি খুশিভাবে তারা চলছে, ওরা হাসি খুশিভাবে চলছে, কী করে ওদের হাসি খুশি কেড়ে নেওয়া যায়? অমুকে একটু ইয়ে হয়েছে, উন্নতি হচ্ছে, টাকার গরম ইয়ে দেখছে, সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে একটা জিনিস, কেন সে ও এত টাকা পাচ্ছে, তাহলে আমাদেরও ও কী করে ওর কাছ থেকে টাকা নিয়ে তাকে নিচে নামানো যায়। সত্যি এসব দিনগুলো মানে একদম কবিতাটার সঙ্গে এত সুন্দর জিনিসটা সমাজে মিলেছে, কবিতাটা খুব ভালো লেগেছে বলে আমি আপনাদের সামনে পরিবেশন করলাম। আপনাদের যদি ভালো লাগে বন্ধুরা একটু কমেন্টে জানাবেন।